বন্যায় ক্ষতিগ্রস্ত পানিবন্দী মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করলেন যুক্তরাজ্য বিএনপির সোয়ানসি শাখার সভাপতি আব্দুল কাদের।
MANU TV.
নদী প্রতিরক্ষাবাঁধের বেশ কয়েকটি স্থানে ভাঙনের ফলে পানিবন্দী হয়ে পড়েছেন মৌলভীবাজারের লক্ষাধিক মানুষ। পানির সাথে লড়াই সংগ্রাম করেই মানবেতর জীবনযাপন করছেন তারা। ঘরবাড়ি, রাস্তাঘাট সবকিছুই তলিয়ে গিয়েছে বন্যার পানিতে, যার ফলে ক্ষতিগ্রস্ত হয়েছেন এই অঞ্চলের মানুষ। দেশের এমনই ক্লান্তি লগ্নে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যুক্তরাজ্য সোয়ানসি শাখার সভাপতি ও মৌলভীবাজার জেলা বিএনপির উপদেষ্টা এবং Moulvibazar Association Mid and West Glamorgan Swansea U K এর চেয়ারম্যান আব্দুল কাদিরের পক্ষ থেকে বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। মৌলভীবাজার জেলা বিএনপির সভাপতি ও সাবেক সংসদ সদস্য এম নাসের রহমানের নির্দেশে দিনব্যাপী এই খাদ্য সামগ্রী বিতরণ করা হয় রাজনগর উপজেলার কামারচাক ইউনিয়নের বিভিন্ন পানিবন্দী মানুষের মাঝে। দেশের করুণ এই দুর্যোগময় মুহূর্তে পানিবন্দী মানুষের পাশে এসে দাঁড়ানোর জন্য যুক্তরাজ্য বিএনপি সোয়ানসি শাখার সভাপতি ও মৌলভীবাজার জেলা বিএনপির উপদেষ্টা আব্দুল কাদিরের প্রতি কৃতজ্ঞতা জানান উপস্থিত বক্তারা।
আর এখানেও যারা আইসুন আমরা তার কাছে ঋণী এবং যারা পাঠাইছেন I Kamarchak union বন্যা খুব ক্ষতিগ্রস্ত হয়েছে। ভবিষ্যতে ইনশাল্লাহ তারা আরো আমরা আশা করি আরো ত্রাণ নিয়ারি আইবা দিবা, আপনারা শান্তিপূর্ণভাবে এগুলা নিবা।